আমি সত্যি অনেক গর্বিত আমার এই প্রতিষ্ঠানকে নিয়ে রিমার তখন আপনজন হয়ে আপনজনের পাশেই থাকবে যারা আমাদের আপনজন আমরা তাদের আপনজন শুধু মুখে মুখে বললেই হবে না আপনজন শুধু ব্যবসা যখন করছি ব্যবসা পাচ্ছি আর ব্যবসা দিচ্ছে তখনই আপনজন থাকবে ব্যাপারটা আসলে তাই তাই হলেই চলবে না সত্যিকারের আপনজন হই আপনজনের মতোই তার সুখে যেমন আছি সে আমার সুখে যেমন আছে আমরা তার দুঃখেও থাকবো সময়। সারা বছর ব্যাপী আপনজনের মতো আমাদের এই আপনজনদের জন্যই অনেক চমৎকার চমৎকার কিন্তু প্ল্যান সাজানো হয়েছে যেন তারাও এখন যেমন আছে তার চাইতেও অনেক বেটার লাইফ লিড করতে পারে তার পরিবারকে আর অনেক স্বাচ্ছন্দ্য দিতে পারে অনেক স্বাচ্ছন্দ্যে বিজনেসগুলো করতে পারে এবং তিনি যদি কখনো না থাকেন তার পরিবারকে যেন ওই দুশ্চিন্তার মধ্যে পড়তে না হয় তার দোকানের শাটারটা যেন বন্ধ না হয় তার পরিবারের স্বপ্নের শাটারটা যেন বন্ধ না হয় দুশ্চিন্তাগ্রস্ত যেন না হয় তার পরিবার যেন ভাবে যেন আমার পাশে আমার পাশে রিমার্ক আছে আমার পাশে আমার আপনজন আছে আমার পাশে আমার সন্তানদের স্বপ্ন আমার পরিবারের স্বপ্নকে সে আগের মতোই বাস্তবায়ন করার জন্য আমার আমার রিমার্ক পাশে যে মুখে বলেছিল শুধু তাই নয় আপনি দেখবেন যে রিমার্ক তখন আপন হয়ে পাশেই থাকবে এবং আমরা থাকতে চাই আমরা করতে চাই এই জন্য আমি স্পেশালি ধন্যবাদ জানাতে চাই যে আজকের এই যে সেগমেন্টটা আপনজন সেগমেন্টটা চালু হয়েছে এই মহতি উদ্যোগটা চালু হয়েছে আমাদের সম্মানিত চেয়ারম্যান স্যার চেয়ারম্যান ম্যাডাম এবং আমরা বোর্ডে যারা আছি যে প্রত্যেকটা মানুষ যারা আছেন আমাদের আরও সমস্ত ডিরেক্টররা এবং রিমার্ট পরিবারের সবাই এই যে এই বিষয়টা ফিল করেছে যে না সত্যিই তাই আমাদের কাজ করতে হবে তাদের জন্যই যারা আমাদের আপনজন আমরা তাদের আপনজন শুধু মুখে মুখে বললেই হবে না আপনজন শুধু ব্যবসা যখন করছি ব্যবসা পাচ্ছি আর ব্যবসা দিচ্ছে তখনই আপনজন থাকবে ব্যাপারটা আসলে তাই তাই হলেই চলবে না সত্যিকারের আপনজন হই আপনজনের মতোই তার সুখে যেমন আছি সে আমার সুখে যেমন আছে আমরা তার দুঃখেও থাকবো সময় ধন্যবাদ জানাতে চাই আমার সমস্ত ডিরেক্টরদের রিমার্কের যারা এই মহতি উদ্যোগকে আরও কত মহতি করা যায় আরও কত ভালো উদ্যোগ করা যায় আরও কত সুবিধা দেয়া যায় আমার সেই প্রান্তিক পর্যায়ের ক্ষুদ্র বাজারে ব্যবসায়ীদের আমার সেই প্রান্তিক পর্যায়ের এই সমস্ত আপনজনদের আরও কত সুযোগ সুবিধা দিয়ে ব্যবসা করানো যায় সেই আরো অনেক উদ্যোগ কিন্তু চালু করছে চালু করেছেন আজ আমার বলতে সত্যি অনেক ভালো লাগছে আমি সত্যি অনেক গর্বিত আমার এই প্রতিষ্ঠানকে নিয়ে আমি সত্যি গর্বিত আমার এই প্রতিষ্ঠানের চেয়ারম্যান স্যারকে নিয়ে চেয়ারম্যান ম্যাডামকে নিয়ে আমি গর্বিত আমার সমস্ত ডিরেক্টর যারা আছে সবাইকে নিয়ে আমি গর্বিত আমার রিমার্ট পরিবারের সমস্ত পরিবারের সদস্যদেরকে নিয়ে যারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন ফ্যাক্টরিতে যারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন মাঠে ঘাটে সমস্ত জায়গায় সবাই কিন্তু ফিল করেছে যে না সবাই এই যে আজকে এখানে যারা এসেছে আর অনেকেই আসতে পারেনি আপনারা দেখেছেন যে সবাই কিন্তু খুব ভালোবাসা থেকে আসছে সবাই ব্যাপারটা অন করছে যে রিমার্ক আমার একটা পরিবার রিমার্ক আমি এই পরিবারের সদস্য হতে চাই রিমার্ক আমি এই ভালোবাসার সাথে থাকতে চাই এই যে ভালোবাসা থেকে আসছে দেখেন আমরা অনেক সময় করি যে আমরা অনেক সময় কোনো কোম্পানির সাথে আর্টিস্ট ইনভলভ হয় আবার কন্ট্রাক্ট শেষ শেষ সব কিছু এখানে যারা আছে আর যারা আসতে পারেনি বা রিমার্কের সাথে যারা যুক্ত হয়েছে প্রত্যেকেই কিন্তু খুব উইলিংলি যুক্ত হয়েছে খুব ভালোবাসা থেকে যুক্ত হয়েছে খুব অন করে যুক্ত হয়েছে এবং যেভাবে যেভাবে রিমার্ক ছড়িয়ে যাচ্ছে সমস্ত পৃথিবীতে কিছুদিন পর আমি প্রথম শুরু করেছিলাম যেভাবে আজকে তো আমাদের সেই আপনজনদেরকে নিয়ে কথা প্রান্তিক পর্যায়ে আজকে সেই সমস্ত কথা নাই বললাম বাট রিমার্কের এই সাফল্যের কথা কিছুদিন পর পর দেখবেন যে সমস্ত পৃথিবীতে চড়িয়ে দেশে চড়িয়ে যাচ্ছে আপনি আমি আমরা সাধারণ মানুষরাই কিন্তু সব বলবে যে ইয়াস এটাই আমাদের প্রতিষ্ঠান এটাই আমাদের রিমার্ক সেই লক্ষ্যে এগিয়ে যাচ্ছে রিমার্ক এগিয়ে যাচ্ছে দেশের উন্নয়নে রিমার্ক এগিয়ে যাচ্ছে দেশের গৌরবের উন্নয়নে